Welcome back to my channel guys. আজকে আবার নতুন একটা জায়গা এক্সপ্লোর করে দেখাবো। একটা অনেক মানে কয়েকশো বছর পুরনো একটা মন্দির, লোকনাথ বাবার মন্দির আছে। দেখো ওই জায়গাটা, যেটা একটা পুরো জঙ্গলে ভর্তি এই এরিয়াটা। ওই জায়গাটার ভেতরে একটা মন্দির আছে যেটা কয়েকশো বছর পুরনো। আগেকার দিনে এখানকারই লোকের কাছে আমি এটা জানতে পেরেছি যে এখানে মানে কিছু মানে বেশ কিছু বছর আগে, প্রায় 50-60 বছর আগে এখানে তখন পুজো টুজো হতো, এই হতো, লোকনাথ বাবার মন্দির ছিল। এখন সেটা পুরোপুরি পুরো ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তো পুরোপুরি কি ঠিক, মানে একটু ঠিক আছে নাকি একদম ধ্বংস হয়ে গেছে, সেটা আজকে আমি দেখবো ওই জায়গাটাতে গিয়ে। যেটা তাহলে দেখতেই পাচ্ছেন সেই এরিয়াটাতে আমি এখন চলে এসেছি, সেই জঙ্গল এরিয়াটাতে। এইটা হচ্ছে সেই প্রথম প্রবেশের গেট, দুটো দেয়ালের ফাঁক এই জায়গাটা। আমরা এখন যাব সোজা, ক্যামেরাম্যানও সঙ্গে আছে, সবসময় থাকে, কোনো ব্যাপার নয়। ফুল গাছ টাছ রয়েছে, অনেক ঝোপ টোপ এখানে, জঙ্গল, বহুত ভয়ানক জঙ্গল। দেখা যাক এখানে কি মানে মন্দিরটা কিরকম কিরকম অবস্থায় আছে সেটা দেখা যাক। এখানে তো সাপের বিশাল ভয়। এরিয়াটাই কেমন একটা, ক্যামেরাতে কেমন লাগছে সেটা বলতে পারবো না, কিন্তু আসলে যদি কোনোদিন আসো তাহলে বুঝতে পারবে। এই তো সেই গেটটা গাইস দেখতে পাচ্ছেন, এই ওই এরিয়ার গেটটা পুরোটা, যেখানে আমি বলছিলাম ওই দূর থেকে দেখাচ্ছিলাম বড় জঙ্গল, ওই মন্দিরটাতে ঢোকার এটাই হচ্ছে মেন গেট। দেখা যাক এরিয়াটাতে কেমন, গেটটা খোলে না খুলবে না সেটা আমি এখন বলতে পারছি না। এই গেটটার অবস্থা দেখা যাক। গেটটা ভাই পুরোটাই জং ফং ধরে গেছে, অনেকদিন আগেকার দেখি বোঝা যাচ্ছে। তো মনে হয় কোনো তালা টালা নাই, এইখানে তালা রয়েছে, খোলা যাচ্ছে। তো আমরা এখন গেটটা খুলে ফেলেছি। ভাই ঢুকতে একটু ভয় লাগছে। গেটটা দেখা ভালো করে ভাই একবার, এই দিক দিয়ে, এই দিক দিয়ে তালাটার অবস্থা। এখানে এখানে তালাটা ভাই দেখে মনে হচ্ছে, এই তালাটা ভাই নতুন মনে হচ্ছে, বেশি দিনকার পুরনো নয়। অ্যাপেলের তালা, এটা আবার কি, এটা কি আইফোনের তালা? জং ফং ধরে গেছে। গেটটা অনেক বড়, মনে হয় মন্দিরটাও এরকমই বড় সড়ো হবে। পোল ফোল পোতা রয়েছে, কি ব্যাপার জানি না ভাই। পুরো মাঠ এই এরিয়াটা দেখা যায়। এই এরিয়াটা দেখো পুরোটাই জঙ্গল ফঙ্গলে ভর্তি হয়ে গেছে। আগে হয়তো এই জায়গাটা একদম সমান ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যখন পুজো টুজো হতো, বহুকাল আগেকার ঘটনা। তাই স্ল্যাব ফ্ল্যাব পড়ে রয়েছে, জানি না। এই রাস্তাটা মনে হয় এই দিক দিয়ে যায় না। ক্যামেরাম্যানই আমাদের এখানকার লোকাল, তো ক্যামেরাম্যানই আমাদেরকে বলে দেবে কোন দিক দিয়ে যেতে হয় কি না।
ভাই একটু মুখ খোল,
চো চো চো, মুখ খুলতে পারছি না আমি। এক খেজুরের রস
খেজুরের রস টাঙিয়ে দিয়েছে এরিয়াটাতে।
মনে হয় এসেছিল কেউ লোকজন হয়তো আজকে।
হ্যাঁ, ওই জন্যই তো আজকে এরকমই। দেখতেই পাচ্ছেন এতক্ষণে আমরা দেখতে পেয়েছি সেই মন্দিরটা, আজ থেকে যেটা বহুকাল আগে তৈরি করা হয়েছিল, এখন সেটা বন্ধ অবস্থায় পড়ে আছে। অনেক দিন আগেকার মনে হচ্ছে দেখে। আমরা এখন জুতো পরে উঠবো না, কারণ এটা একটা মন্দির যেহেতু, খালি পায়ে উঠবো। পুরো মূর্তি এখানে এখনো পর্যন্ত রয়েছে, পাকুড় গাছ হয়ে গেছে বড়, আগে হয়তো এটা ছিল না গাছ টাছ। পুরো এই এরিয়াটা পুরো একটা বড় লোকনাথ বাবার মূর্তি রয়েছে এখানে। আমরা উপরে উঠেও দেখবো এরিয়াটা।
ভয় লাগছে, অনেকদিন ধরে আসি নাই, ভেঙে টেঙে পড়ে যেতে পারে, অবস্থা খারাপ।
অনেকদিন এইদিকে তো এখানে আমরা মূর্তিটা দেখে নিই। তো ভাই একটা পুরো শুনশান এরিয়া এটা আমরা দেখতে পাচ্ছি, একদম ওপরটাও পুরো ভেঙে টেঙে গেছে। এইদিকে জানলা ফাল্লা ছিল আগে এই এরিয়াটা, এখানে হয়তো জানলা ফাল্লা ছিল, সব নিয়ে চলে গিয়েছে। জানি না চুরি করে নিয়ে গিয়েছে না কি এমনি ভেঙে নিয়ে চলে গেছে, জানি না, হয়তো চুরি করে নিয়ে গিয়েছে। এটা মনে হয় এই মূর্তিটার এই পেছন দিকটাতে লোহার ইয়ে রয়েছে, জং ধরে গেছে, দেখে মনে হলো যেন লোহারই মূর্তি, তারপর দেখছি না সিমেন্টের। এই এরিয়া থেকে এখান থেকে দেখো ভিউটা একবার দেখাও ভাই, এখানে ভিউ কিন্তু সলিড আছে। এখানে কিন্তু রাতের বেলায় ভালো থাকা যাবে, বন্ধুদের মিলে একটা ভালো ফিস্টি করা যাবে। কিন্তু যতটা এখন দেখে মনে হচ্ছে ততটা সুন্দর এই এরিয়াটা নয়, যতই মানে মন্দির থাকলে।
রাতে ততটাই তবে ভালো বটে, অনেকদিন ধরে আসি না, ভালো লাগলো আজকে।
এই দিক দিয়ে আর একটা গেট রয়েছে, দেখতে না ফাঁকা এরিয়া হয়ে গেছে। দুদিক থেকে দুটো সিঁড়ি, এদিক থেকে ওটা যেত, এদিক থেকে ওটা যেত। তো রিস্ক নেওয়াই আমাদের কাজ। আমরা এখন এইদিকে পাশে তো চষা জমি, কিন্তু এই জায়গাটাই অ্যাকিওর করা আছে, এই জায়গাতে কেউ আসে না।
তা
তো শুধু এই মন্দিরটা নয়, মন্দিরের চারিপাশে আরো এইদিকে যাওয়ার রাস্তা আছে, ওইগুলো আমরা ঘুরে দেখছি। তো চলুন, মন্দিরটা তো দেখলেন, এবার তার আশেপাশে তো এই জায়গাটা কতটা বিপজ্জনক সেটা এইখানে দেখলেই বুঝতে পারবেন। আসুন একটু একটু এগিয়ে আসুন, তাহলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে একটা বড়
নাম জানি না,
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভাই খড়ি সাপেরই বটে, বড় সড়ো, ছোটখাটো নয়, পুরো এইখান থেকে স্টার্ট হয়েছে অত দূর পর্যন্ত গিয়েছে। এরকম একটা জায়গা আমরা এখন এক্সপ্লোর করতে চলেছি শুধু আপনাদের জন্য।
কিছু করার নাই, করতে হচ্ছে।
একটু যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, কারণ এবার আমরা দেখাতে চলেছি ওই যে মন্দিরটা উপরতলাটা আমরা দেখালাম, ওইটার নিচের তলা, নিচের জায়গাটাতে কি আছে সেটা আমরা এখন দেখবো। যে কোনো এরকম মূর্তি যদি থাকে, থাকতেও পারে হয়তো। এটারই পেছন এরিয়া ভাই, গেটটা দেখে তো পুরো একদম পুরো ভেঙে চুরে যা তা অবস্থা। তবে গেটটা দেখে মনে হচ্ছে ঢোকা যাবে এর ভেতরে। তো ক্যামেরাম্যান বেশি রিস্ক নিতে চাইছে না, তাই আমি নিজেই ঢুকছি। ভাই পুরো ভুতুড়ে সিন লাগছে, পুরো ভেতরটা পুরো ভুতুড়ে টাইপের লাগছে। ভেতরে আমি বেশি দূর যাবো না ভাই, রিস্কই লাগছে। এই এরিয়াটাতে পুরো সাপের যেগুলো থাকে সেই সাপের ঢিপিগুলো পুরো ঢিপিতে ভর্তি। আর যেহেতু ওইখানে খড়ি সাপের একটা খোলস দেখলাম, আর আমার বেশি দূর যেতে মন নাই একদম।
পালিয়ে আয়, পালিয়ে আয়, বেশি দূর যায় না।
তো বেশি দূর যাবো না এখন, বেশি রিস্ক নিয়ে কাজ নাই। কারণ ওই দিক দিয়েও একটা ইয়ে ছিল, ওই দিক দিয়েও একটা গেট রয়েছে, কিন্তু জায়গাটাতে যাওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে। কারণ এরকম যে জায়গাগুলো এরকম পুরোনো মন্দির থাকে সেই সব এরিয়াগুলোতে সাপ ওইরকম দু একটা থাকে, মানে অনেক দিনকার পুরোনো মন্দির হলে পরে সাপ টাপ থাকে, এইসব ধ্বংসাবশেষ এরিয়াগুলোতে বেশি সাপের উপদ্রব হয়। আর মানে জায়গাটা প্রথম থেকেই দেখুন, এই জায়গাটাতে কীরকম ঢিপ রয়েছে, এরকম ঢিপ ওই ঘরের ভেতরে পুরো গোটাটাতেই পুরো ভর্তি রয়েছে। আর ওই যে জায়গাটা রয়েছে যাওয়ার, ওই দিক দিয়ে আর আমাদের যাওয়ার সাহস হলো না। তো এই রাস্তাটা আমি এখন খুঁজে পেয়েছি, এই কুল গাছের ঝাড়, এই রাস্তাটা একদম সোজা কত দূর যাচ্ছে সেটা আমরা এবার দেখে নেবো। জঙ্গলটা তো দূর থেকে অনেক,
ক্যামেরা ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু মানুষের চোখে ভালোই দেখা যাচ্ছে কত দূর যাচ্ছে।
হ্যাঁ আমরা গেলে পরেই তখন যখন কাছে যাবে তখন এই ক্যামেরা ভাই কম দামি ফোনের ক্যামেরা অতটা ফোকাস নেয় না।
ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে।
তো এটা দেখাও একটা পুকুর অনেকদিন আগেকার, তো সেই সময় তৈরি করা হয়েছিল।
পুকুর ঠিক মনে হচ্ছে না।
পুরো এটা এখন পুরো ঝোপে ভর্তি হয়ে গেছে পুকুর। এখন আবার জল যখন বাড়বে তখন বর্ষাকালে আবার ভর্তি হবে হয়তো। তবে এই রাস্তাটাতে দেখা যাক কত দূর যায় রাস্তাটা,
দেখে শুনে যা, এখানে নিচে দিয়ে তাকাস।
এই রাস্তাটা কত দূর যাচ্ছে সেটা দেখা যাক। তবে এই জায়গাটা যেটা মনে হচ্ছে দেখে তো ভাই কেউ মন্দির বলবে না, সবাই ভূতের ঘরই বলবে। যদিও বা আমি একবার ভূতের সন্ধানে এগিয়েছিলাম, এইবারে একটু ভগবানের সন্ধান করা যাক। নতুন একটা জিনিস আমরা খুঁজে পেলাম। এই রাস্তাটা ভাই চলেই যেতে।
এই ভালো করে যাস, কিন্তু অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সন্ধ্যেবেলায় ভাই এই এরিয়াগুলো ঘুরতে আসাই বহুত মুশকিল মুশকিল হয়ে পড়ে, খুবই রিস্কি, কিন্তু রিস্ক নেওয়া আমাদের কাজ। আমরা এইরকম রিস্ক নিয়েই আপনাদেরকে দেখাই এই এরিয়াগুলো এক্সপ্লোর করে করে নতুন জায়গাগুলো। এর আগেও একটা জঙ্গলে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সাপের সন্ধানে বেরিয়েছিলাম, সেটাও খুবই ঘন জঙ্গল ছিল। তবে এই রাস্তাটা ভাই একদম মনে হয় এই এরিয়াটা শেষ। এইটা কি আছে?
এটা কি ছিল আমরা ঠিক বুঝতে পারছি না, সেই সময়েরই তৈরি করা হয়তো।
তবে মনে হয় এটা বসার কিছু জায়গা ছিল হয়তো।
হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে।
ভালো বটে জায়গাটা।
জায়গাটা এখন তো এটা একটা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, কিন্তু যখন এটা জায়গাটা ভালো ছিল, যখন এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখেই মনে হচ্ছে যে এই জায়গাটা খুবই গ্রীষ্মকালের দিনে খুবই সুন্দর একটা জায়গা ছিল। এখানে বেদি ফেদি ছিল হয়তো, মানে এই যে এরিয়াটা এটা পুরোটা ছিল, বসার জায়গা ছিল, সেরকম হতে পারে। জানা যাচ্ছে না, অনেকদিন আগেকার জিনিস তো, আর কেউ আসেও না এখন আর এইদিকে, খুব কম।
আর যাবি? আর যাওয়া।
আর একটু ওই দিক দিয়ে দেখা যাক যে কতদূর যায় রাস্তাটা। দূর থেকে তো দেখে বহুত দূর, মানে অনেক বড় জঙ্গল মনে হচ্ছিল। এদিক দিয়ে মনে হয় ফাঁকা মাঠ পাওয়া যাবে। ওই ওই দূর থেকে ওই মন্দিরটা এখান থেকে ঘুরিয়ে দেখি দাও। ওই তো পুরো মন্দিরটা ওই ফাঁক থেকে দেখতে পাওয়া যাচ্ছে একটু। ভাই এটা একদম হলিউডের ভূতের সিনেমার ঘরের মতো লাগছে একদম। তো গেটটা দেখেই তো অর্ধেক ভয়ে লোকে ভয় লেগে যাবে যদি সন্ধ্যেবেলা করে আসে।
তবে জায়গাটা ভালো বটে, প্রকৃতির।
জায়গাটা খুব সুন্দর জায়গা, আর যেহেতু আমাদের লোকনাথ বাবা আছে সেহেতু ভয় নাই।
একদম শান্ত একবারে জায়গা, কোনো ইয়ে নাই। আর যাবি?
দেখা যাক কতদূর যায় এই রাস্তা।
এদি বা জায়গাটা কিন্তু ভালো বটে, বেশ ফুল টুল রয়েছে।
মন্দিরটা তো, হ্যাঁ মন্দিরটা তো দেখে নিলাম, এবার মন্দিরের চারিপাশটা দেখি যে কিরকম। ভাই বাঘ ফাঘ বেরিয়ে চলে আসবে না তো আবার? এই জায়গাটা দেখে ভাই একদম মনে হচ্ছে আম বাগানের ভূত ফুত আছে। তবে খুবই শান্ত শিষ্ট পরিবেশ এই জায়গাটা, পুরো বহুত শান্ত, নিরিবিলি, পুরো নিরিবিলি। ওপর দিকগুলো দেখা একদম শুধু পাখির ডাক ছাড়া আর কিছুই নাই এখানে, কোনো মানুষজন নাই আমরা ছাড়া এখন। হয়তো মাঝে মাঝে আসে কেউ না কেউ, এই মাঠেরই আশেপাশে যারা তারা হয়তো আসে। তো গ্রীষ্মের দিনে ভাই এটা গরমের সময় সলিড জায়গা। এই রাস্তাটা তো শেষই হচ্ছে না।
দেখিস হারিয়ে যাবে না আবার, ঘর যেতে পারবি না।
না না হারাবো না। ওইদিকে ওইটা, ও ভাই ওইটা কি?
হালকা চ, হালকা চ ওখানে।
কি ভাই এখানে একটা মাচা টাইপের রয়েছে,
কি বটে এটা?
মনে হয় শুয়োর টাইপের কিছু বটে, শুয়োরই বটে মনে হয়,
শুয়োর চাষ করেছে নাকি?
জানি না। ও তো নতুন, এই তার জালটা তো দেখে নতুনই মনে হচ্ছে। তো মাচা মাচা রয়েছে, লোকে বসে।
আমার তো ভয় লেগেছে প্রথমে দেখি এটা কি জিনিসটা।
এখানেও একটা পুকুর, এখানেও একটা পুকুর, চারিদিকে।
তবে এটা কিন্তু সেই।
ও ভাই, ফার্স্টে যখন আমি দূর থেকে দেখছি, ফার্স্টে যখন আমি দূর থেকে ওইখান থেকে দেখছি ভাই ওইটা কি কালো রঙের, অত মানে দূর থেকে দেখে সব শুয়োরগুলোকে এক জায়গায় অনেকটা বেশি মনে হচ্ছিল। আমি ভাবলাম কি ভাই নতুন ধরনের কিছু আবার জীব খুঁজে পেলাম নাকি, তারপরে দেখছি না।
যাস না, যাস না,
ও ভাই আমাকে দেখেই সব পালিয়ে গিয়েছে এখন।
যাস না, জ্বলায় না, খেচে দে, খেতে খেতে দে।
এটা তো পুরো নতুন চার দিয়ে তৈরি।
আয়।
এখানে কে থাকে তাহলে?
কে জানি, এ শুয়োরে চাষ করার জন্য হয়তো করেছে জায়গাটা।
তা হতে পারে, অনেকটা বড় এরিয়া তো। তবে আর বেশি দূর যাওয়াটা আমাদের। গাইস তাহলে আজকে আবার নতুন একটা এরিয়া আমরা এক্সপ্লোর করে দেখালাম। এখন দেখতেই পাচ্ছেন যে পুরো সন্ধে হয়ে গেছে, তাই আমাদের বেশিক্ষণ এখানে থাকাটা ইয়ে হবে না, কারণ যা সাপ টাপ রয়েছে এরিয়াটা খুবই ভয়ানক হয়ে যায় রাতেরবেলাতে। তাই যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব চ্যানেলটা, আর যদি নতুন নতুন এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে লিখবেন যে না যে ওই এরিয়াটা, আর আমি যেটা বললাম বিশেষ করে যে ওই এরিয়াটা যদি এক্সপ্লোর করাতে চান এর পরের বারে তাহলে কমেন্টে লিখে দিন, তাহলে ওই এরিয়াটা আমি এর পরের পার্ট 2 এ এক্সপ্লোর করে দেখাবো, আমি আর আমার ক্যামেরাম্যান, কোনো ব্যাপার নাই। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।